আমার আল্লাহ বলে, আমি আমার বান্দারে বড় মায়া কইরা বানাইছি, এই মায়া করা বান্দারে আমি আল্লাহ জাহান্নামে দিতে চাই না। আমি আমার বান্দারে বড় মায়া কইরা বানাইলাম, আমি আমার বান্দারে বড় আদর কইরা বানাইলাম, আমি আমার বান্দারে বড় যত্ন কইরা বানাইছি। একটা চতুষ্পদ জানোয়ারের দিকে তাকাইয়া দেখ, তার আকৃতির তুলনায় তোর আকৃতি কত সুন্দর। আল্লাহ বলে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, যত মাখলুক বানাইলাম সেরা মর্যাদার মাখলুক তোমাদেরকে বানাইছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, একটা চতুষ্পদ জানোয়ারের মুখের দিকে তাকায়া দেখ, তার মুখের আকৃতির তুলনায় তোর মুখটা আমি আল্লাহ কত সুন্দর বানাইছি। রে বান্দা, আমি আল্লাহ চাই না তুই জাহান্নামের আগুনে যা, আমি আল্লাহ চাই না তুই জাহান্নামের আগুনে চলে যা, আমি চাই রে তোর মৃত্যুর আগের দিন পর্যন্ত আমি আল্লাহ তাকায়া থাকি, আমি আল্লাহ তাকায়া থাকি, তোর মরার দিনের পর্যন্ত, মৃত্যু আসার আগ পর্যন্ত। সারা জনম গুনাহ করিলা, সারা জনম অন্যায় করিলা, 80 বছর অন্যায় করিলা, 70 বছর অন্যায় করিলা, আমি আল্লাহ তাকায়া থাকি, মৃত্যুর আগে যদি একটা কদম আমি মালিকের দিকে আগায়া যাও, তোমার 80 বছরের গুনাহ আমি আল্লাহ মাফ করিয়া তোমার জান্নাতের মেহমান বানাবো। কেন বানাবো? আমি আদর কইরা মানুষ বানাইছি, জাহান্নামের জন্য না। আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার।
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মুফতি আহসানুল্লাহ নেসারি হাফিজাহুল্লাহ।
তোর গুনাহ কত বড়, তোর অন্যায় কত বড়, তোর অপরাধ কত বড়, তার চাইতে কোটি গুণ বড় আমি মালিকের দয়া। তোর গুনাহ কত বড়, তোর অন্যায় কত বড়, তার চাইতে কোটি গুণ বড় আমি আল্লাহর দয়া। একবার আয় না, আয়, একবার আমি মালিকের দিকে আয়, আইসা দেখ আমি কি করি, একবার আস না। আল্লাহ বলতেছে, বান্দা একবার আস, তুই আমার দিকে একটা কদম আগায়া দেস না, দেখ না আমি আল্লাহ, আমি মালিক তোর জন্য কি করি। তোর গুনাহ কত বড়, আসমান পরিমাণ হয়ে গেছে, সাত আসমান ভরপুর হয়ে গেছে, পাহাড় পরিমাণ হয়ে গেছে, আল্লাহর আরশে আজিমের নিচ পর্যন্ত তোর গুনাহ চলে গেছে। তুই একটা কদম আমি মালিকের দিকে দিয়ে দেখ না, একবার আমি আল্লাহর দিকে আগায় আয় না, দেখ না আমি আল্লাহ তোর জন্য কি করি। আল্লাহু আকবার। আগাই না। আল্লাহ কি বলছে, কত বড় গুনাহগার তুই।
ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, তোর সব গুনাহ মাফ করব। রাতের আধারে গুনাহ করছ তাও মাফ করব, দিনের আলোতে গুনাহ করছ তাও মাফ করব, লোকালয়ে গুনাহ করছ তাও মাফ করব, নিস্তব্ধ পরিবেশে গুনাহ করছ তাও মাফ করব। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বান্দা তুই গুনাহ করিবি আর আমি আল্লাহ তুই ক্ষমা চাওয়ার সাথে সাথে আমি মাফ করব। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ কতটা আদর দরদ দিয়ে গুনাহগার বান্দাদেরকে ডাকতেছে। আহ যুবক ভাই, ও যুবক ভাই, মা বোনেরা, হাতে পায়ে ধরে বলে যাই, ফজরের নামাজ পড়লা না, জোহরের নামাজ পড়লা না, আসরের নামাজ পড়লা না, মাগরিব এশা পড়লা না, পাঁচ ওয়াক্ত নামাজ কাজা করলা একদিনে। পাঁচটা কবিরা গুনাহ। কয়টা? পাঁচটা। সেই সাথে বিড়ি সিগারেট খাইলা, জিনা ব্যভিচার করলা, জুয়া খেললা, সুদ খাইলা, ঘুষ খাইলা, গালিগালাজ করিলা, খারাপ কাজে লিপ্ত হইলা, অন্যায় কাজে লিপ্ত হইলা, এত রঙ্গে ডঙ্গের গুনাহ করিয়া, ও বান্দা, তুমি যখন রাত্রে বেলায় ঘুমাইতে যাও, আমি আল্লাহ চাইলে পারি ঘুমের মধ্যে তোর নিঃশ্বাস বন্ধ করে দিতে। কি পারেনি? কথা বলেন না। ঘুমের মধ্যে তোর নিঃশ্বাস বন্ধ করে দিতে পারি, করি না, করি না। আমি আল্লাহ তোকে অবকাশ দিলাম, দিল নরম করে দেন, দিল নরম করে দেন। আমি তোরে অবকাশ দিয়েছি, সারাদিন ভর গুনাহ করিলা, আগামীকালকে ফজরের আজান দিলে তুই জাগস কিনা, এই কারণে আমি আল্লাহ তোর দেহের ভিতরে এখনো পর্যন্ত প্রাণ রেখেছি। ফজর পরে দিনও পড়লি না, আমি আল্লাহ আবার একদিন তোরে সুযোগ দিলাম, ওই দিনও গুনাহ ছাড়লি না, আরেকদিনও সুযোগ দিলাম, ওই দিনও গুনাহ ছাড়লি না, আরেকদিনও সুযোগ দিলাম, ওই দিনও গুনাহ ছাড়লি না। এইভাবে আমি আল্লাহ তোরে 70 বছর পর্যন্ত সময় দিয়েছি। আল্লাহু আকবার। 80 বছর পর্যন্ত সময় দিয়েছি। ও মালিক, তুমি তোমার বান্দাদেরকে এত ভালোবাসো, তোমার বান্দা জাহান্নামে গেলে তোমার কিছু আসবে যাবে না, জান্নাতে গেলে তোমার কোনো ক্ষতি হবে না, কেন এত পাগল? আমার আল্লাহ বলে, আমি আমার বান্দারে বড় মায়া কইরা বানাইছি, এই মায়া করা বান্দারে আমি আল্লাহ জাহান্নামে দিতে চাই না।
আমি আমার বান্দারে বড় মায়া কইরা বানাইলাম, আমি আমার বান্দারে বড় আদর কইরা বানাইলাম, আমি আমার বান্দারে বড় যত্ন কইরা বানাইছি। একটা চতুষ্পদ জানোয়ারের দিকে তাকাইয়া দেখ, তার আকৃতির তুলনায় তোর আকৃতি কত সুন্দর। আল্লাহ বলে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, যত মাখলুক বানাইলাম সেরা মর্যাদার মাখলুক তোমাদেরকে বানাইছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, একটা চতুষ্পদ জানোয়ারের মুখের দিকে তাকায়া দেখ, তার মুখের আকৃতির তুলনায় তোর মুখটা আমি আল্লাহ কত সুন্দর বানাইছি। রে বান্দা, আমি আল্লাহ চাই না তুই জাহান্নামের আগুনে যা, আমি আল্লাহ চাই না তুই জাহান্নামের আগুনে চলে যা, আমি চাই রে তোর মৃত্যুর আগের দিন পর্যন্ত আমি আল্লাহ তাকায়া থাকি, আমি আল্লাহ তাকায়া থাকি, তোর মরার দিনের পর্যন্ত, মৃত্যু আসার আগ পর্যন্ত সারা জনম গুনাহ করিলা, সারা জনম অন্যায় করিলা, 80 বছর অন্যায় করিলা, 70 বছর অন্যায় করিলা, আমি আল্লাহ তাকায়া থাকি, মৃত্যুর আগে যদি একটা কদম আমি মালিকের দিকে আগায়া যাও, তোমার 80 বছরের গুনাহ আমি আল্লাহ মাফ করিয়া তোমারে জান্নাতের মেহমান বানাবো। কেন বানাবো? আমি আদর কইরা মানুষ বানাইছি, জাহান্নামের জন্য না। আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।